আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে সিরিয়ায় অস্ত্র গুদামে ভয়াবহ বিস্ফোরণ, নিহত অন্তত বারো জন। এবার আরব মুসলিম দেশগুলোর নীরবতার সুযোগে ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে, অভিযোগ হুতি নেতার। এদিকে গাজায় ইসরায়েলের বর্বর হামলা চলছে, নিহত আরো অন্তত উননব্বই জন ফিলিস্তিনি। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলের যুদ্ধবিরতি প্রস্তাবে প্রতিক্রিয়া জানালো হামাস। এদিকে আবারও লড়াই হলে ইসরায়েলের মেরুদণ্ড ভেঙে দেবে ইরান, দাবি রিপোর্টে। এবার মার্কিন হুঁশিয়ারি সত্ত্বেও রাশিয়ায় বিস্ফোরক পাঠিয়েছে ভারতীয় কোম্পানি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থতা থেকে সরে দাঁড়ালো যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের বেশ কয়েকটি অঞ্চলে সাইরেন বাজার পর ইসরায়েলি বিমান বাহিনী ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিউত আহরোনোত জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের ফলে দক্ষিণ নেগেভ ও মৃত সাগর অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বাজে। এর মধ্যে আরাদ, কিরিয়াত আরবা ও আইন গেদিতে সাইরেন শোনা যায়। হুতি গোষ্ঠী ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা জোরদার করেছে। বিশেষ করে মার্চে গাজায় দুই মাসের যুদ্ধবিরতির পর ইসরায়েল নতুন করে অভিযান শুরু করলে তারা আক্রমণের মাত্রা বাড়ায়। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় অবিরত বোমা হামলা শুরু করে ইসরায়েল। এরপর ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে নভেম্বর থেকে হুতিরা লোহিত সাগর, এডেন উপসাগর ও আরব সাগরের বাণিজ্যিক জাহাজকেও টার্গেট করে। তারা বলছে, গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি নিপীড়নের প্রতিবাদে তারা এসব হামলা চালাচ্ছে, সূত্র আনাদুলু এজেন্সির। এদিকে সিরিয়ায় অস্ত্র গুদামে ভয়াবহ বিস্ফোরণ, নিহত অন্তত বারো জন। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের ইদলিব প্রদেশে একটি অস্ত্র গুদামে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে বারো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো শতাধিক মানুষ। পর্যবেক্ষক সংস্থার বরাতে সিনহুয়া এ খবর জানিয়েছে।
প্রতিবেদন মতে গত বৃহস্পতিবার ইদলিব প্রদেশের মারেত মিসরিনে একটি অস্ত্র গুদামে বিস্ফোরণ ঘটে। পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, গুদামে পরপর কয়েকটি বিস্ফোরণ ঘটে। এতে পুরো এলাকা কেঁপে ওঠে, আকাশে কালো ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। ব্রিটেন ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থাটি আরও জানায়, নিহতদের মধ্যে একজন নারী এবং একজন শিশু রয়েছে। অস্ত্র গুদামটি সিরিয়ার সরকারের অংশীদার তুরস্ক সমর্থিত তুর্কিস্তান ইসলামিক পার্টির মালিকানাধীন ছিল। টিআইপি হল ইদলিব অঞ্চলের সক্রিয় একটি দল, যেটি প্রধানত উইঘুর যোদ্ধাদের নিয়ে গঠিত। সিরিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে সরকারি সংবাদ সংস্থা সানা আগে বিস্ফোরণে সাতজন নিহত এবং একশো সাতান্ন জন আহত হওয়ার খবর জানিয়েছিল। আহতদের অনেকের অবস্থা গুরুতর। ইদলিবের হাসপাতালগুলো রক্তদানের জন্য জরুরি আবেদন জানিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে। অন্যদিকে স্থানীয় নাগরিক সুরক্ষা গোষ্ঠীগুলো ধ্বংসস্তূপ থেকে মৃতদেহ পুনরুদ্ধার করতে যোগ দেয়। এবার আরব মুসলিম দেশগুলো নীরবতার সুযোগে ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে, অভিযোগ হুতি নেতার। ইসরায়েলি আগ্রাসন, গাজায় চলমান গণহত্যা এবং মুসলিম বিশ্বের নিষ্ক্রিয়তা নিয়ে কঠোর ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছেন ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নেতা সৈয়দ আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতি। একই সঙ্গে তিনি সাম্প্রতিক আন্তর্জাতিক পরিস্থিতি ও মুসলিম জাতির সামনে দায়িত্ববোধের কথাও তুলে ধরেন। বৃহস্পতিবার সাপ্তাহিক ভাষণে আল হুতি বলেন, এই মুহূর্তে ফিলিস্তিনিরা, বিশেষত নারী ও শিশুরা ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখে। মার্কিন সমর্থন এবং আরব মুসলিম দেশগুলোর নিরাপত্তার সুযোগে ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। এই সপ্তাহটি ছিল সবচেয়ে ভয়াবহ। তারা ইচ্ছাকৃতভাবে গর্ভবতী নারীদের লক্ষ্যবস্তু করছে, যাতে এক গুলিতে দুটি প্রাণ হারায়। তিনি বলেন, গাজাবাসীর অনাহারে রাখার মতো বর্বরতা শুধু মানবতা বিরোধী অপরাধ নয়, বরং এটি পুরো মুসলিম ও আরব জাতির জন্য চিরস্থায়ী কলঙ্ক। গাজার শিশুরা এখন অপুষ্টি ও অনাহারে ধুঁকছে, যা গোটা মানব জাতির জন্যই অপমানজনক। এদিকে গাজায় ইসরায়েলের বর্বর হামলা চলছে, নিহত আরো অন্তত উননব্বই জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় শুক্রবার দিনভর চালানো ইসরায়েলি হামলায় কমপক্ষে উননব্বই জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো চারশো সাতষট্টি জন। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার সন্ধ্যার পর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এর মধ্য দিয়ে ইসরায়েলি আগ্রাসনে মোট নিহতের সংখ্যা পৌঁছেছে উনষাট হাজার ছয়শো ছিয়াত্তর জনে। সংবাদ মাধ্যমটি বলছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে শুক্রবারের ইসরায়েলি অভিযানের পর গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে উনষাট হাজার ছয়শো ছিয়াত্তর জনে। এদের পাশাপাশি আহত হয়েছেন আরো এক লাখ তেতাল্লিশ হাজার নয়শো পঁয়ষট্টি জন ফিলিস্তিনি। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা। এ সময় এক হাজার দুইশো জনকে হত্যার পাশাপাশি দুইশো একান্ন জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা।
এবার ইসরায়েলের যুদ্ধবিরতি প্রস্তাবে প্রতিক্রিয়া জানালো হামাস। গাজায় ষাট দিনের যুদ্ধবিরতির জন্য ইসরায়েলি প্রস্তাবে নিজেদের প্রতিক্রিয়া জমা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। দোহায় চলমান আলোচনার সাথে সংশ্লিষ্ট দুটি ফিলিস্তিনি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি কর্মকর্তারা এখন হামাসের প্রতিক্রিয়া খতিয়ে দেখছে। টেলিগ্রামে এক পোস্টে ফিলিস্তিনি গোষ্ঠীটি বলেছে, হামাস যুদ্ধবিরতি প্রস্তাবে তার এবং ফিলিস্তিনি দলগুলোর প্রতিক্রিয়া মধ্যস্থতাকারীদের কাছে জমা দিয়েছে। সূত্র জানিয়েছে, হামাসের প্রতিক্রিয়ায় গাজায় ত্রাণ সহায়তা প্রবেশের ধারাগুলোতে সংশোধনী, ইসরায়েলি সেনাবাহিনী যে অঞ্চলগুলো থেকে প্রত্যাহার করবে তার মানচিত্র এবং সংঘাতের স্থায়ী অবসান নিশ্চিত করার নিশ্চয়তা অন্তর্ভুক্ত করা হয়েছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা এখন হামাসের প্রতিক্রিয়া খতিয়ে দেখছে। প্রতিবেদনে আরো বলা হয়, গত মঙ্গলবার হামাস একটি প্রস্তাব জমা দিয়েছিল, তবে আরব মধ্যস্থতাকারীরা তা দ্রুত প্রত্যাখ্যান করেন। এমনকি তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কাছে প্রস্তাবটি আলোচনা করতে অস্বীকৃতি জানান এবং সেই সঙ্গে হামাসকে আরো গ্রহণযোগ্য প্রস্তাব দেওয়ার আহ্বান জানান। হামাস সেই দাবিতে সম্মত হয়। এক ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, হামাস মঙ্গলবার যে প্রস্তাব দিয়েছিল তার কিছু দাবি সর্বশেষ প্রস্তাব থেকে বাদ দেওয়া হয়েছে। ইসরায়েল এখন হামাসের নতুন প্রতিক্রিয়া সম্পূর্ণরূপে খতিয়ে দেখছে বলেও জানান তিনি। এদিকে আবার লড়াই হলে ইসরায়েলের মেরুদণ্ড ভেঙে দেবে ইরান, দাবি রিপোর্টে। ইরানের বিশিষ্ট ধর্মীয় নেতা আবু তোরাবি ফেরত বলেন, আরেকবার যুদ্ধ বাঁধলে ইসরায়েলের সামরিক ও অর্থনৈতিক মেরুদণ্ড চূর্ণ হয়ে যাবে। তিনি বলেন, শত্রুর আগ্রাসনের প্রথম মুহূর্ত থেকেই ইরানি জনগণ যে জাতীয় ঐক্য, সংহতি ও দেশপ্রেমের দৃষ্টান্ত স্থাপন করেছে তা অতুলনীয়। আমরা ঐক্য, জ্ঞান, বিশ্বাস ও নৈতিকতার মাধ্যমে এই শক্তিকে রক্ষা করব। আবু তোরাবি ফেরত জানান, হিব্রু, আরব ও পশ্চিমা ভাষার বিশটিরও বেশি সরকারি সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এ যুদ্ধ ছিল তেল আবিবের ইতিহাসে অন্যতম জটিল কৌশলগত চ্যালেঞ্জ। ইরানি হামলায় ইসরায়েল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের ক্ষতির মুখে পড়েছে, যা দেশটির জিডিপির আট শতাংশের সমান। তিনি আরো বলেন, যদিও ইরানি বাহিনী এখনো সম্পূর্ণ প্রস্তুত, তবে ইসরায়েল এরই মধ্যে বুঝে গেছে পরবর্তী কোনো ভুল পদক্ষেপ তাদের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলবে। এবার মার্কিন হুঁশিয়ারি সত্ত্বেও রাশিয়ায় বিস্ফোরক পাঠিয়েছে ভারতীয় কোম্পানি। ডিসেম্বরে রাশিয়ায় সামরিক ব্যবহারের জন্য চোদ্দ লাখ ডলার মূল্যের বিস্ফোরক যৌগ পাঠিয়েছিল ভারত। রাশিয়ার ইউক্রেন যুদ্ধ প্রচেষ্টাকে সমর্থনকারী যে কোনো সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপের মার্কিন হুঁশিয়ারি সত্ত্বেও ভারত এই বিস্ফোরক পাঠিয়েছিল। বৃহস্পতিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক বিশেষ প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এইচ এম এক্স বা অস্ট্রোজেন নামে পরিচিত এই যৌগটি গ্রহণকারী রাশিয়ান কোম্পানিগুলোর মধ্যে একটি হল বিস্ফোরক প্রস্তুতকারক প্রমিসিনটেজ। এই প্রতিষ্ঠানটির সঙ্গে রাশিয়ার সেনাবাহিনীর সম্পর্ক রয়েছে বলে ইউক্রেনের গোয়েন্দা সংস্থা এসবিইউ এর একজন কর্মকর্তা জানিয়েছেন। ওই কর্মকর্তা জানান, ইউক্রেন এপ্রিল মাসে প্রমিসিনটেজ এর মালিকানাধীন একটি কারখানার বিরুদ্ধে ড্রোন আক্রমণ শুরু করে। পেন্টাগনের প্রতিরক্ষা প্রযুক্তিগত তথ্য কেন্দ্র এবং সম্পর্কিত প্রতিরক্ষা গবেষণা কর্মসূচি অনুসারে ক্ষেপণাস্ত্র ও টর্পেডো ওয়ারহেড, রকেট মোটর, বিস্ফোরক প্রজেক্টাইল এবং উন্নত সামরিক ব্যবস্থার জন্য প্লাস্টিক বন্ডেড বিস্ফোরক তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয় এইচ এম এক্স। এদিকে গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থতা থেকে সরে দাঁড়ালো যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে দাঁড়ালো যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এক বিবৃতিতে এ ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্টের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. উইটকফের অভিযোগ, হামাসের যুদ্ধবিরতিতে পৌঁছানোর কোনো আগ্রহ নেই। এ সময় তিনি বিকল্প উপায়ে ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে আনার হুঁশিয়ারিও দেন। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার প্রতিনিধিদের কাতার থেকে নিজ দেশে ফিরিয়ে আনেন। ফলে ফিলিস্তিনিদের ভাগ্য নিয়ে আবারও দেখা দিয়েছে অনিশ্চয়তা। এদিকে যুদ্ধবিরতি চুক্তি না হওয়ার পেছনে ইসরায়েলকে দায়ী করে আসছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। তাদের অভিযোগ, নেতানিয়াহু স্থায়ীভাবে সংঘাত বন্ধে আগ্রহী নন।